চেয়েও অনেক অনেক গুণ বড়। বলেন সুবহানাল্লাহ। সেই কুরসিটা আল্লাহর আরশের সামনে ছোট্ট একটি জায়গায় রাখা, বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, কুরসিটা যদি এত বড় হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কত বড় চিন্তা করে সুবহানাল্লাহ। সেই আরশ কত বড় তা চিন্তা করার কোনো মস্তিষ্ক নাই, তা দেখে অনুভব করার কোনো চক্ষু নাই, তা মাপার কোনো যন্ত্র নাই, লেখার কোনো কলম নাই, বর্ণনা দেবার কোনো ভাষা নাই, প্রকাশ করার কোনো শব্দ নাই। এইরকম বড়কে বলা হয় আজিম। আল্লাহ কোরআনকে বলেছেন আজিম, আল্লাহ আরশকে বলেছেন আজিম, আল্লাহ নিজেকে বলেছেন আজিম, আর আল্লাহ তার হাবিবের চরিত্রকে বলেছেন আজিম। আমার দুঃখ হয় তথাকথিত কাফের মুশরিক নাস্তিক যারা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করছে, আল্লাহ হাবিবের শান মান সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। প্রিয় সুধী, কাফের মুশরিক, কাফের মুশরিক, রামবাম নাস্তিক যতই সমালোচনা করুক, আমার নূর নবীর শানমান আল্লাহর আরশ চুম্বি, সেটার কিছু ক্ষতি হবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মত, তার বুকের তাজা রক্তের বিনিময়ে হলেও তার রাসূল আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো বেয়াদবি বরদাস্ত করতে প্রস্তুত নয়। ঠিক কিনা বলেন? আমার দুঃখ হয় বাংলাদেশে, এই দেশে বাক স্বাধীনতার নামে যা হচ্ছে সরাসরি ইসলামকে আঘাত করা হচ্ছে। ঠিক কিনা? দুই একটা নাস্তিক মরে গেলে সারা দেশব্যাপী মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়, কিন্তু নাস্তিকরা যখন আল্লাহকে গালি দেয়, আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, কোরআনের বিরোধিতা করে, তখন তোমরা জ্ঞানকবি বুদ্ধিজীবীরা কেন তাদের তিরস্কার করে না, বাধা দাও না? সেজন্য তোমাদেরও বিচার করতে হবে। ঠিক কিনা বলেন? তথাকথিত রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত নিয়ে কেউ কটাক্ষ করলে রাষ্ট্রদ্রোহিতায় মামলা, ঠিক কিনা? কিছু মামলা হয়, রাষ্ট্রদ্রোহিতায় মামলা হয়। জাতীয় পতাকাকে কেউ অবমাননা করলে রাষ্ট্রদ্রোহিতায় মামলা হয়। আমরা সমর্থন করি, হওয়া উচিত, ঠিক কিনা? রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত নিয়ে অবমাননা করলে রাষ্ট্রদ্রোহিতায় মামলা হয়, জাতীয় পতাকা অবমাননা করলে রাষ্ট্রদ্রোহিতা।
মামলা হয়, কিন্তু সুলতানে মদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা হচ্ছে, কেন তাদেরকে রাষ্ট্রীয় আইনে মামলা করা হচ্ছে না, ধরা হচ্ছে না, শাস্তি দেওয়া হচ্ছে না? তার জবাব জবাব। প্রিয় সুধী, মুরতাদের কি শাস্তি হবে সেটার জন্য পৃথিবীর কোন আদালতের রায় লাগবে না। লাগবে? মুরতাদের কি শাস্তি হবে তা দেখার জন্য পৃথিবীর কোন আদালতের রায় লাগবে না। তোমার সাউন্ডটা জোরে কথা বললে কি হয়ে যায়, ঝর্ণা হয় কেন? হ্যাঁ, ওয়াজ মাহফিল এক জিনিস, কনসার্ট আরেক জিনিস। সাউন্ড স্টেজে ভালো থাকতে হবে। প্রিয় সুধী, যে কথা বলছিলাম, মুরতাদের কি শাস্তি হবে তা জানার জন্যে পৃথিবীর কোন আদালতের রায় আমাদের দরকার নাই। দরকার আছে? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ইরশাদ করেছেন, সহিহুল বুখারী জিলদে সানি কিতাবুল ইরতিদাদের হাদিস। হুজুর বলেছেন, মান বাদদালা দীনাহু ফাকতুলু, যে মুরতাদ হয় তার দেহ থেকে মস্তকটা ছিন্ন করে দাও। আল্লাহর আকাশের নিচে জমিনের উপর কোন মুরতাদের বেঁচে থাকার অধিকার না। ঠিক কিনা বলেন? তারা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বুঝতে ব্যর্থ হয়েছে। ঠিক আছে, আল্লাহর হাবিবের চরিত্র।